বেড়াতে গিয়ে ভিডিওর জন্য ফাইটিং প্র্যাকটিস করছিলাম। এখন আর আগের মতো কোথাও বেড়াতে যেতে পারছি না, তাই লং ভিডিও করতে পারছি না। এই ভিডিওটি গ্যালারিতে পড়েছিল, তাই ভাবলাম ভয়েস দিয়ে ভিডিওটি আপলোড করে দিলে ভালোই হয়। এই আসনটি ব্রহ্মচর্য পালনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিস্তারিত বললাম না, ভিডিও বড় হয়ে যাবে। বেড়াতে গিয়ে যখন দৌড়াচ্ছিলাম তখন এই ভিডিওটি করেছিলাম। সকালবেলা দৌড়ানোর সময় ভিডিও। গ্রামের এলাকায় বেড়াতে গেলে খুব ভালো লাগে, কিন্তু আগের মতো আর বেড়াতে যেতে পারি না। এই গ্রামটি আমার জন্মস্থান গ্রাম। এই গ্রামেই আমার জন্ম হয়েছিল। এটা মামার বাড়ির এলাকা। সকালবেলা হাঁটার সময় এই ভিডিওটি করেছিলাম। আজকাল তো ফেসবুকের ব্যস্ততার কারণে ও কাজের ব্যস্ততার কারণে আগের মতো সকালে উঠতে পারি না। উঠতে উঠতে অনেক দেরি হয়ে যায়। এই গ্রামে আমার খুব ভালো লাগে, আবার ফিরে যেতে মন চায়, কিন্তু পারি না, নিরুপায়। দেখুন দৃশ্যটি খুব সুন্দর লাগছে, খুবই ভালো লাগে এই দৃশ্যগুলো। এই গ্রামের নাম দিননগর। এই গ্রামটি দিনের মতোই সুন্দর। এই আসনটি করছি, দেখতে পাচ্ছেন, এই আসনটি খুবই উপকারী। প্রতিদিন নিয়মিত দৌড়াতে পারলে বডি ফিটনেস ঠিক থাকে। আগের মতো এখন আর সময় পাই না, ঠিকমতো প্র্যাকটিসও করতে পারি না। জানি না আগের জীবনে আবার ফিরে যেতে পারবো কিনা।
এই চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলের ভিতরে আসুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।